এগুলো বলতে হয় কেন, বলতে হয় কেন এগুলো?
এটা ভেঙে ফেলতে হবে, এটা এটা ভেঙে
এটা পুরো ভেঙে ফেলেন, সরেন সরেন।
মাল নেই ভেঙে
বসছেন, আপনার জন্য তো অসুবিধা হচ্ছে। বসে তুলে এটা কি আপনি কাউকে টাকা, সরকারি জায়গা তাই তাই
স্যার শুধু খাজনা নেই, খাজনা পঞ্চাশ টাকা নেই।
কে কাজ না কেনে
ফয়েজ মিয়া নামে এক লোক টোল তুলে আসে।
ফয়েজ না, এটা তুলেন, এখানে তো বসার সুযোগ নেই।
জি
আপনি
মানে সব কাপড় তো শীতের গরমের মিশে গেছে সব।
ভালোভাবে ব্যবসা করেন, ঠিক আছে? এখানে রাখা যাবে না।
প্যান্ডেল করে ফেলাইছে, তো এটা জরিমানা বনে, এটা
এই আপনাদের কিন্তু আগে স্থাপনা ছিল, এটা আমরা সরিয়ে ফেলছিলাম, একেবারে
ডাবল অপরাধ।
বুঝতে পারছেন? আগেও কিন্তু আমরা সরিয়ে দিয়েছিলাম। এখানে যে অস্থায়ী স্থাপনা যেগুলো ছিল সব সরিয়ে দিয়েছিলাম। আবার এগুলো কি আবার আবার করছেন কেন?
ভাই, আমি তো কালকে বাড়ি থেকে আসি, আমি কইতে পারি না, আমার মালিকের তো ফোন আসছে।
এইটার মালিকের নাম্বার আছে
তাড়াতাড়ি মালিককে এটার আপনি আপনি আপনাদের কিন্তু এর আগে অভিযান করে আমি কিন্তু এখানে যে অস্থায়ী স্থাপনাগুলো ছিল এগুলো সরাই ফেলছিলাম
রমজানের জন্য স্যার এ করছিলাম
আপনার?
রমজানের জন্য। আপনার আপনার দোকানের এরিয়া কতটুকু? হ্যাঁ, তো আপনি এরিয়ার বাইরে চলে আসছেন কেন?
স্যার, শুধু এটা রমজানের জন্য করা হয়েছে স্যার, এমনি তো এটা থাকে না।
না, এটা
আপনার তো পুরো পুরো গেছ, মানে এখানে হাঁটার কোনো যাওয়ার কোনো উপায় আছে? আর পথচারী যাওয়ার কোনো উপায় আছে কিনা?
এটা তো ফুটপাত দখল করে ফেলেছে।
আপনার রমজানের জন্য বাইরে কেন? আপনি হোটেলের ভিতরে বিক্রি করতে পারতেন
ভিতরে ভিতরে কি কাস্টমার যাবে না?
না? হোটেলে এই দিনের বেলা এখন কে খাইতেছে?
আপনি ইফতারি আইটেমটা আপনি তাহলে তো আরো সুবিধা হয়, আপনি হোটেলে তো প্রচুর জায়গা আছে।
আর দিনের বেলা তো বিক্রিও নাই, দিনের বেলা তো ওরকম বিক্রি নাই। চেয়ার টেবিল সরে ওখানে বিক্রি করবেন, এটা কোনোভাবেই একসেপ্টেড না যে আপনি রাস্তায় চলে আসবেন। এবং আগেও আপনি মানা করে গেছিলেন, আগেও একবার ধরা হয়েছে, ডাবল অপরাধ।
আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা
না, আরেকটা বিষয় হলো যে সে তো এটা টেম্পোরারি ইয়ে করে না, এটা তো আমরা মানে পার্মানেন্ট ইয়ে করে ফেলছি।
আগে অন্য স্থাপনা ছিল
আমাদের এখানে আর ছিল না স্যার, আমরা এটা
বাস লাগাই
ছিল আমাকে আমি তো জানি, আমি অভিযান করছি, আমি জানি না ছিল নাকি ছিল না।
এটা ইয়ে করেন,
এই হৃদয় এদিকে আসো, আমাকে
আচ্ছা স্যার, তাহলে আমরা এটা খুলে ফেলবো আগামীকাল থেকে।
আমাকে বলতে হবে কেন?
খুলে তো অবশ্যই ফেলবেন, এখনই খুলে ফেলতে হবে,
আঠারো রমজান চলে গেছে, আপনি এখন বলতেছেন খুলে ফেলবেন?
এই মুহূর্তে খুলতে হবে এবং এখন যেটা
ভিতরে নিয়ে যান আপনি, ঠিক আছে? জরিমানা জরিমানা করো না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জরিমানা দেন।
এখানে তো এটা অস্থায়ী না, এটা তো এমন না টেবিল চেয়ার পাচ্ছেন আপনি, বাঁশ খুঁটি গাইরা তারপরে এটা মজবুত করে আপনি এটাকে ইয়ে করবেন।
আর একটা মানুষ ওদিকে ঢুকলে বের হওয়ার সুযোগ আছে? আপনি আপনি বলেন। ওই যে একই একই ধারাই দুশো একানব্বই ধারা অনুসারে দশ হাজার টাকা জরিমানা করা হলো। দশ হাজার টাকা আদায় করবেন, অনাদায়ে তিরিশ দিনের অর্থাৎ এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো। ঠিক আছে? এখন জরিমানা আদায় করবেন নাকি জেলে যাবেন সেটা আপনার সিদ্ধান্ত। দ্রুত দ্রুত করেন, আর এগুলো সরাই ফেলেন, ভিতরে ঢুকান। এমন না যে এগুলো ভিতরে ঢুকালে মানুষ কিনবে না, এমন না।
আর এই যে সাবন এগুলো উঠান দ্রুত,
দ্রুত দ্রুত পুরো একটা কাঠামো। তাদের তো জায়গা আছে, এই যে সামনে জায়গা আছে তো।
যাবেন না, আপনি ভিতর থেকে নিবেন।
ঢাকা শহর সুপার সব মানুষে কিনে বের করে।
এটার জন্য রাস্তায় উঠে
আপনাকে মেরে দেয় তাহলে কি হবে?
তাও আবার এদিকে বিরা বসছে, সেদিকে গাড়ি আছে
হ্যাঁ, গাড়ি দেখার তো সুযোগই নেই আপনার।
এখানে কে বসতে পারছে?
মানে আপনারা কখন মানে নিজের ভালো বুঝবেন আমি তো বুঝতেছি না। নিজের ভালো কখন বুঝবেন? যাবো বলে কি আবার আপনি বসে আছেন?
এখানে বসা লাগে কেন?
হ্যাঁ, ভিতরে যান, ভিতরে যান, এই ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও।
ভিতরে যান। যার কিনার সে ভিতর থেকেও কিনবে, যার কিনার না সে রাস্তার উপর থেকেও কিনবে না।
এই আঙ্কেল, আপনাকে কি আলাদা করে বলতে হবে?
এই।
ভিতরে যা, ভিতরে।
একরাম হার্ডওয়্যার সামনে কিছু আছে না?